লাগবে না, কিচ্ছু হবে না, তুই দেখ, তুই বুঝতে পারবি না। দেখ বুঝতে পেরেছিস? লাগছে লাগছে
এই তো হয়ে গেল, এই তো, এই তো, এই তো। এই ভগবান মাত্র বল যা হয়ে যাবে তবে বলবো আমি শেষ। বেশ, তিনবার দিয়ে দে।
তিনবার
কি তো তিনবার বল।
তিনবার বলে দে।
হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল রেডি হচ্ছি। দেখতে পাচ্ছ ভাগনার পৈতে আছে, কিন্তু কিভাবে ভিডিও শ্যুট করব আমি জানি না, তা সত্ত্বেও সারা রাত ঘুম হয়নি। তাই দেখতে পাচ্ছ চারটে এখন সরি তিনটে পঁয়ত্রিশ বাজে, আর তিনটে পঁয়ত্রিশে আমি রেডি হচ্ছি। যদিও বা এখন সকালবেলা, ভোরবেলা, সকাল নয়। তো কিভাবে ভিডিও শ্যুট করব সেটা আমি এখনও জানি না এখন, কারণ ভাগনার পৈতে আর আমি মুখ দেখব, তো আমি নাকি পৈতের দিনে দেখতে পাবো না, তো সেই জন্য একটু টেনশনে আছি কীভাবে ভিডিও শ্যুট হবে। তো চলো এক এক করে সব কিছু রেডি হয়ে গেছে। আর এবার আমি এই যে দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ কোন্নগর স্টেশন চলে এসেছি। এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরার পর যাবো বর্ধমান। আর এখনও পর্যন্ত ট্রেনের খবর হয়নি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটে আঠাশ। আর আমি ফার্স্ট ট্রেনটা ধরবো, আর তোমাদের বৌদির সঙ্গে যাবে, তো অফিস থেকে হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছে, আসছে। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখন পর্যন্ত পুরো অন্ধকার, স্টেশনে এখন পুরো ফাঁকা মোটামুটি। যারা খুব দরকার তারাই আছে একমাত্র স্টেশনে, আর বাকি কেউ নেই। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে সবটা দেখাবো। আর আজকে যাবো হচ্ছে দিদির বাড়ি, কারণ দিদির বাড়িতে অনুষ্ঠান আছে, তোমাদেরকে দেখাবো কী অনুষ্ঠান কী না, তো সবটাই দেখতে পাবে। আর পুরো ব্লগটা ওয়াচ করো, সবটাই দেখতে পাবে। আমরা এখন এই যে দেখতে পাচ্ছ এটাই যাবে বর্ধমানে, আর এই ট্রেনটাই ধরবো। তো দেখি খুঁজে দেখি এখন তোমাদের বৌদি কোথায় আছে। তো চলো দেখা যাক, বললো তো পিছনে লেডিসে আছে, এখন দেখি যাবো তো এই কামরাটাই কিন্তু।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এখন সবাই ব্যান্ডেল স্টেশনে আমরা আছি, আর এই হচ্ছে ব্যান্ডেল স্টেশন। তো একদম পুরো এই যে দেখতে পাচ্ছ ব্যান্ডেল এটা, আর পিছনে হরেন দিচ্ছে ট্রেন। তো এখন ব্যান্ডেল ছেড়ে দিয়েছে, একদম পুরো যাচ্ছি ব্যান্ডেল থেকে, এই যে দেখতে পাচ্ছ। চলো পুরো ফাঁকা সকালবেলায়।
তো ফাইনালি আমরা এখন বাস পেয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন সকাল ছটা আটান্ন বাজে। তো এই যে বাসের মধ্যে আমরা পেয়ে গেছি, কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা একদম পিছনের সিট পেয়েছি আর খুব কষ্ট করেই বসে আছি। দেখতেই পাচ্ছ সামনের সিট ফাঁকা আছে, কিন্তু তোমাদের বডি বসবে না। তো তো ফাইনালি যে দেখতে পাচ্ছ দিদির বাড়ি চলে এসেছি, আর সব রেডি হচ্ছে সবাই। তো চলো দেখতে থাকো, একদম এখানে এই যে গায়ে হলুদ হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো রনি রেডি হয়ে গেছে, মাথা নাড়া করা হয়ে গেছে, আর এখানে ওর কান ফুটো করা হবে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
তোর মনটা থাকবে কলাটার দিকে, এইদিকে মন লাগবে না, লাগবে না, কিচ্ছু হবে না, এতটুকু লাগবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু।
এ বামুন হবি তো, তাহলে ভয়ের কি আছে? ব্রাহ্মণ ছেলেদের কোনোদিন ভয় থাকতে আছে?
ও খাবে না, ছেড়ে দে। লাগবে না, কিচ্ছু হবে না, তুই দেখ, তুই বুঝতে পারবি না। দেখ, বুঝতে পেরেছিস? লাগছে লাগছে,
এই তো হয়ে গেল, এই তো, এই তো হয়ে গেল।
টাকাটা কেড়ে নিবো ওর কাছ থেকে।
তো গুড ইভিনিং সবাইকে। এই যে সবাই দেখতে পাচ্ছ, এবার তোমাদের দেখাচ্ছি, চলো। সবাই সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর সারাদিন কোনো ব্লগ করিনি। এখানে জামাইবাবু রান্না করছে। এই যে আমাদের রান্না করার কথাটা আমার ছিল, কিন্তু জামাইবাবু নিজেই করতে লেগে গেছে, আমি করছি না বলে। এই যে দেখতে পাচ্ছ, তো এই যে, আর এই যে এখানে সব, এখানে সবাই বসে আছে,
কি করা যায় বাড়ির মধ্যে?
সব আড্ডা মারছে। এই যে দেখো কত সুন্দরভাবে।
দুটো কল খুলবে।
এই যে রিয়া পিসি, তোর হাসিতে হয়ে গেল।
দাঁড়া, এখানে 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 রাখ, এর উপর রাখ। হুম, দিয়ে মুখ
প্রণাম করতে হবে,
মুখ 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 খোল রনি, মুখ।
জগন্নাথকে স্মরণ করবে। হ্যাঁ,
কতক্ষণ শান্তি লাগে।
এই ভিক্ষা দাও।
দাঁড়া, আমার ঝুল
নিউটন দেখে না ভালো করে
হুম,
বাবা অনেকদিন দেখেনি কি না।
চোখে চোখে বাঁ হাতে বাঁ হাতে করে বল রনি, বল। দুটি খানি করে দিয়ে নিউটন যেন রাখিস।
বলুন তারা মন্ত্র বলুন।
ভবতী দীক্ষাং দেহি মাতা ওম স্বস্তি।
এই ভগবতী মাত্র বল, যা হয়ে যাবে তবে বলবো অংশ
দাও তিন বছর
তিনবার দিয়ে দে।
ভবতী দীক্ষাং দেহি মাতা ওম স্বস্তি। ভবতী দীক্ষাং দেহি মাতা ওম স্বস্তি।
নিউটনের আগে রেখে দে, নিউটন রেখে দে।
আমার
হ্যাঁ
আমার দায়িত্ব বলতো, ওখানে বলবো তো।
হ্যাঁ, তুই ও তুই বলবি পিত্ত পিত্ত বলবি।
আমি ডানা হাতে দেবো, আমি ডানা হাতে দেবো তো, আমি ডানা হাতে দেবো তো, ডানা হাতে দেবো না, ছেলেদের তো ডানা হাতে।
হ্যাঁ, কি বলবি? হ্যাঁ হ্যাঁ, তুই ডান হাতে, ডান হাতে।
ভগবান দীক্ষাং দেহি, ভগবান দীক্ষা
পিত্ত
ভগবান দীক্ষাং দেহি ওম স্বস্তি। ভগবান দীক্ষাং দেহি।
এবার এটা ঢেলে দেবো ওর মধ্যে,
তিনবার বল
তুই কবে হাজার তিনবার তো
তিনবারই বলেছে। আচ্ছা দিয়ে ঢেলে দেবো সব।
না, সব দিয়ে থালাটা ওখানে রেখে দে।
রনির রনির পৈতে হয়েছিল।
পয়সা পরে দিবে আগে এদিকে।
হ্যাঁ, আগে পয়সা গুনছে।
টাকা ধর না তো।
এক টাকা পড়লো, একটা এক টাকা পড়লো, তাড়াতাড়ি গুনতে যাচ্ছে।
এ টোটো, আমার ছবি তুলবি না, আমার
এমনি মুন্নাটা খাওয়াবো তো,
একটা এক টাকা পড়েছে,
চুল আন।
মুন্নাটা খাওয়াবো তো।
একটা এক টাকা পড়েছে চালের কাছে।
দাঁড়া, এই চুপ কর না।
টাকা কটা চিন্তা করছি।
টাকা উঠে রাখবো আমি, ঝুলা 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 তোমার সাথে দেখছি, মানে তোমার ঝুলা ঝুলা টাকা নিচ্ছি।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বাজার করতে এসেছি এখন। তো এই হচ্ছে এখানে বাজার করছে দাদার কাছে। আর এটা হচ্ছে কৈচোর হাট, তোমরা দেখে নাও। আজ রবিবারে হাট বসেছে কৈচোর এটা একদম পুরো দেখতে পাচ্ছ। তো আমরা এসে গেছি যে এগুলো, তো চলো দেখতে থাকো। এই তো চিংড়ি, এই তো চিংড়ি, এই ও চিংড়ি কত গো বাবা? তো জানি না কিসের জন্য এত সুন্দর করে সাজানো আছে ভেড়াগুলো। তো দেখতে পাচ্ছ এগুলো সব ভেড়া।
প্রচুর ভেড়া এইভাবে সাজানো আছে, কেন জানি না গো।
ওই আটটা দাম বললো দেখে এখানে। ওই শোনা শুনে দাও, আটটা বেঁচে নিবে। শোনা কত বলি বলো, তোমাকে বলো। হ্যাঁ কত কত দেবে? এ কত কত দেবে? ঝেড়ে বলো, কথা বলো।
তো দেখতে পাচ্ছ প্রচুর ভেড়া এখানে চারিদিকে শুধু।
One two three four.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
happy birthday to ষষ্ঠী পুজো করে দিলি তোরা। না চোখে লাগানো, ও চোখে লাগলো কিছু হবে না।
নে মামা কাছে দিয়ে যাই এক। একবার দাঁড়াবে তোরা দুজন, দাঁড়াতে।
কেটেছে।